ও দাদা, দাদা, একটু খাড়াও। এদিকে হুনে যাও, এদিকে খাড়াও। ও দাদা, খাড়াও, হুনে যাও। খাড়াও, খাড়াও। বুয়ার লগে তোমার কি হইছে? তুমি এত রাগাও কা? দুই দিন পর পর হার লাগে। এমা হুনে যাও, পাশে বমা না। বুয়ার লগে তোমার দুই দিন পর পর কি হয়? এতে তোমার মানুষে কয় কি?
তোমার বুয়ার হাতে রান্ধবার আমি আর খামু না।
তুমি বুয়ার হাতে রান্দা খাবা না, তাই তুমি কার হাতে রান্দা খাবা? হ্যাঁ, তুমি আর একটা বিয়ে হরো।
তা তুমি এক সুন্দর সাই এক দেখতো না তোমার নান, হেগো বিয়ের মুয়ানে।
তুমি যে বিয়ে বিয়ে হরো, বুয়া হলে যে সংসারে আর এক আগুন চালাবেন, সে সময় হরবা নাকি?
আমি কইছি ওর হাতে রান্ধবার আর খামু না। আমি বিয়ে একটা হরমুই হরমু।
তুমি যে বিয়ে বিয়ে হরো, কামাই রোজগার করতে পারো না, ওই গেছে বুড়ো। পোলাপানে হলে বিদেশি টাকা পারে না বন্ধ করে দেবে।
হয়, জাগা জমি যদ্দূর আছে, আস্তে আস্তে বেচমু আর খামু।
তুমি বুড়ো হলে তো তিরিং বিরিং শুরু হরছো কে? বুড়ো না লোক আর তুমি পাবা? এখনো তো রাত্রিরে আচার লইও তুমি। এ বুয়া, এদিকে আও, এদিকে আও, কাম বাদ দিয়ে এদিকে আও। এই যে বও, তুমি বও, আরে বও, বও, বও।
ওনা রাখছো কে? অন্য কোথায় যাইছিলে, যাইতে দে।
থামো এখন বুয়া, এখন একটু তুমি থামো, থামো একটু।
তুমি যত যা করো, কোনোতে কাজ হবে না। আমি যা কইছি, কইছি তো কইছি, সেই করিয়েই দিতে হইবে।
তেজ তো তোমার ভালোই বাড়ছে। দাঁড়াও, মুই এখনই বুয়ার দ্বারে কইতেছি। ও বুয়া, তোমার স্বামী আর একটা বিয়ে হরতে চায়।
ও, এখন মোর ভালো লাগে না, দেখছো কোন মাতারি রে। বুড়া হালে মনে রং লাগছে।
আমি যা কইছি তো কইছি, ওইটাই করে দিতে হইবে। তা যা লাগে তো বুঝবো নে, তোমার কি দেওয়া লাগে, সেটা বুঝবো না আমি।
ও হো হো, বুড়ো হালে তো ভালোই রং লাগছে।
হয়।
ওরা পারাবি কথা পারে, ওরা আর দেখতেছে না।
তুমিও তো বুড়ো হলে কম তিরিং বিরিং শুরু হলো নাই, একটু তিরিং বিরিং কম করো তুমিও।
ও হো, সব দোষ মার, ওই বেটা নাই দোষ।
বুড়ো হলে একটু তিরিং বিরিং কমই হরো।
না, মিলে লাগবে না, যাও।
নাটক না, নাটকের টান কমই করো।